তোর চোদ্দ গোষ্ঠী গরু,
হলো না না।
হলো না? কই রে হরাই নন্দন পাত্র,
তোর গোষ্ঠী আমার ছাত্র।
রাধে রাধে লাউয়া,
জয় রাধে।
এবার তুমি আসো।
ও তোর আগলা সে সুন্দর তেরা পাছারে পাছারে পাছারে, তোর আগলা সে সুন্দর তোর পাছারে
পাছারে পাছারে পাছারে,
পাছারে পাছারে,
তুমি তো বলছো পাছারে পাছারে।
তুমি তো বললা
তোর আগলা সে সুন্দর তেরা পাছারে পাছারে পাছারে।
তোরা পাছলা সে সোনার আমার আগারে আগারে আগারে, তোর থেকে সুন্দরী আছে আমি।
সুন্দরী মানে তুই বিশ্ব সুন্দরী একবারে।
হ্যাঁ রে, সেটা
এ কি আছে?
এই লাউয়া, লাউয়াকে লাউয়া বলবো না তো কি বলবো?
কি
এই লাউয়াকে লাউয়া বলবো না তো কি বলবো? এই লাউয়া, এই লাউয়া, এই লাউয়া,
লউয়া বলবি না? এ তোর বাপ লউয়া।
দেখছিস মুখের ভাষা খারাপ করছে এবার।
এই লাউয়া, বিয়ে বাড়িতে সবাই এসেছে, তুমি নাই, তোমাকে খোঁজাখুঁজি করছে সবাই।
হ্যাঁ, তো আমার নাম লউয়া?
তো কি তাহলে
আমার নাম লউয়া না?
তবে কি নাম আছে?
কি?
হ্যাঁ, বাপরে লউয়া বলছে আমাকে লউয়া, কম লউয়া বললে ভালো একবারে। আমাকে নাম আছে, ভালো নাম বলে রাখবি।
কি নাম আছে রে?
আমার নাম কুদ্দুস।
কুদ্দুস, কুদ্দুস লাউয়া।
হুম।
এই কুদ্দুস লাউয়া। ও মা,
বাপরে, কি আছে?
আচ্ছা তোমাকে নিমন্ত্রণ দেয়নি?
কি নিমন্ত্রণ?
হ্যাঁ, বিয়ে বাড়ি।
কোনখানে? কোন বিয়ে বাড়ি?
ও মা জানিস না?
কোনখানে বিয়ে বাড়ি আছে?
হায় রে, লক্ষার বিয়ে আছে, লক্ষিন্দরের।
লক্ষায় বিয়ে?
হ্যাঁ লক্ষিন্দরের।
লক্ষিন্দরের বিয়ে কখন রে?
হুম, আজকে রে।
আজকে বিয়ে?
হ্যাঁ,
আমি আমার বাড়িতে নিমন্ত্রণ যাইনি।
কালকে তো দিয়ে এসেছে।
হ্যাঁ, মিথ্যা কথা বলছি তোরা।
এই দিয়েছে, এই সুইটি।
হ্যাঁ, নিমন্ত্রণ দেয়নি।
এমা দিয়ে এসেছে তো। তবে
ও সবারই বাড়িতে ভালো ভালো সুপারি, আর শালা আমার বাড়িতে বোরের বিচ্ছি,
ওটা নরে,
বোরের বিচ্ছি আমার বাড়িতে।
বরের পিছে ছিল না ওটা, ওটা হর্তকি ছিল।
হাড়িতে কোনটা বোরের বিচ্ছি কোনটা আমি চিনি না। হ্যাঁ, হাড়িতে কোনটা বোরের বিচ্ছি চিনি না।
দেখতো হর্তকি ছিল।
আচ্ছা মনে করো আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
হ্যাঁ, মাফ করে দাও। এমনি তো মাফ হয়ে এমনি তো মাফ হয়ে যাবে নাকি?
তাহলে কি করতে হবে আমাদেরকে?
শালা সে দামি দামি কাঠ দিয়েছে সবার বাড়িতে, বাপরে কাঠ, এক একটা কাঠের পিছনে দেড়শো টাকা করে খরচা, আর আমার বাড়িতে বোরের বিচ্ছি। যা বোরের গাছ কেটে নিয়ে চলায়।
রাধে রাধে গুরুজি।
ক্ষমা করে দেন, ভুল হয়েছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম। আছে এইটা বিয়া তো ক্ষমা করে দিলাম।
হ্যাঁ
এই লাউয়া দাঁড়াও তো,
হ্যাঁ কি
লাউয়াকে একটু ধর তো, যন্ত্রটা দেখবো।
বড় লালসা জাগছে আমাদের না?
এই সবাই মিলে গোল করে ধরো ওকে, আজকে আমরা ওকে দেখবই।
এই মান সম্মান, এই
দেখবই।
কাপড় খুলবে নাকি?
ধর।
খোলো কাপড়, খোলো কাপড়, খোলো কাপড়, খোলো কাপড়, খোলো কাপড়, খোলো। এই এই
মান সম্মানের ব্যাপার, মান সম্মানের ব্যাপার।
বাহ,
ও এইটা যন্ত্রে দেখবি?
হ্যাঁ
হ্যাঁ তাহলে ঠিক আছে।
কেন?
তুই কি ভেবেছিলিস?
সালামি তাল্লে তাল্লে মেললে তাল্লে চলে গেছি।
হে ভগবান, কি ভাবছে আমাদের।
বলে কথায় বলে না, কুলতলা আমতলা জামতলা, ওই তলায় তলায় আমি মেললাই তলায় চলে গেছি রে।
কিন্তু লাউয়া, এ ভগবান, এ মা চিরুনি কই?
সবকিছু আছে বোন, সবকিছু আছে। এই সাথে দেখলে খুলে দেখলে সবকিছু আছে।
ওরে কামান কারাবে আইরে লে লাউয়া, ওরে লাউয়া ভুলে কে আইলে চিরুনি,
হ্যাঁ আমার মাথাতে চুল নাই তো ভুলতেও পারি।
আনে গারওয়ারে লাউয়া, ওই লাউয়া
কি কি রে?
এ লাউয়া
মোগি কে লাত খাও কাহারে আনে গারওয়ারে লাউয়া, মোগি কে লাত খাও কাহারে।
মুখের ইচ্ছা করে বাজাচ্ছিস, লাগছে মাগি চলে এসছিস।
রে মাগির লাত খোকা।
এই মাগির লাত খাও কামান। আমি
আমি বলিনি
আমার মাগি আমাকে লাত মারিনি, আমার কর্মদোষ মেরেছে।
তাহলে
তোমার।
কেমন করে?
এই যে কিছুদিন আগে ভারী ডেলি ছিল না?
এ ডেলিভারি, ভারী ডেলি বলছে,
ও
হ্যাঁ ডেলিভারি ছিল আমার বউ।
হ্যাঁ তোমার বউ।
যখনই ডেলিভারি ছিল কি না, তো জামা কাপড় নোংরা হয়ে গেছিল।
নোংরা হয়ে গেছিল।
হ্যাঁ নদী যেতে হবে না, ছাদে চল যাও।
হুম
আর ছাদে যেছে কিনা, আর ছাদে কিনা একটু স্লিপ করে কিনা, মানে মানে একটু পেট পরে খা, ছাদে যখন ছাদে যখন উঠেছে শালা পা পিছলিয়ে পড়ে গেছে।
হুম,
পা পিছলিয়ে যখন পড়ে গেছে, তো আমি বউকে না উঠিয়ে আমি বলছি, ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এই কথা বলেছি, না উঠে এই কথা বলেছি। আর আমার বউ ওইটা খাড়া তো লুচে একবারে ভাকাম করে এমনি করে লাত
এই জন্য সবাই বলছে।
তাহলে তুই আমাকে মারবি?
না, দেখাই নো দেখাই নো, ঘোড়ার মতন এমনি করে লাত মারল।
ই মা, এই জন্য সবাই,
হ্যাঁ এই এমনি করে এমনি করে লাত দিলে গে, এমনি করে লাত দিলে আমার দোষে মেরেছে।
আয়, কি করছিস তুই?
আমার বউকে না উঠে বলছি কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
এই জন্য সবাই বলছে।
হ্যাঁ আর ওটা আমি ওইটা ফের আমি ভিডিও বানিয়ে নিয়েছি।
তাই খুব ভাইরাল হয়ে যাচ্ছে না? হ্যাঁ।
এই সব কিছু আছে, আর সব কিছু আছে ভাই।
ওমা আরো তো কিছুই দেখতে পাচ্ছি না। ওরে কামান কারাবে আইরে রে লাউয়া, হে লাউয়া ভুলে কে আইলি কেছি, আনে গারওয়ারে লাউয়া,
কাইছি
এই লৌয়া
কি
মোগি কে পোট্টা চাটা রে
আনে কারবারে লাউয়া লাউয়া মগি কে পোটা।
ভালো ভাই এই
রে মগির পোটা চারটা।
মাগের পোকার চারটা তোর বাপ চাটছে মাগের। হ্যাঁ বললাম যে আমি মাগের পোটা চাটি।
হ্যাঁ সবাই বলছে।
তুই কি বলেছে রে?
দেখ এই মগির পোটা চাটে নি বইন, তোমরা সব দাও আমাদের, ফের তোমাদেরকে মিঠাই খাওয়াবো না রসগোল্লা।
বাপরে শুনতো কে? আচ্ছা আমি মাগের পোটা চাটছি। এদিকে আয়, এদিকে আয়।
আসবি রসগোল্লা খেতে? হ্যাঁ
মাসি মাগের পোটা চাটছি কি আমি গে পোটা চাটছি?
হ্যাঁ বল। হ্যাঁ গা হ্যাঁ দেখলি সবাই বলছে মগির পোটা চাটে।
তাহলে তোদের ঘরে, তাহলে তোদের ঘরে ওরাও চাটছে নাকি? আমি পোটা চাটিনি।
তবে কি
তাহলে গল্প শুনেলে, আমার বউ কুচি কুচি করে পেঁয়াজ কেটেছে, আর দেশি মুড়ি, হ্যাঁ মানে কাঠিয়ারের মুড়ি,
দেশি মুড়ি? হ্যাঁ কাঠিয়ারে না খরসুতার।
হ্যাঁ খারসুতার মুড়ি।
হ্যাঁ
এবার আজ যে সময় করেছি, আর আমার বউ তো পাকা করছে, তুই ধরলে আমার বউ তুই পাকা করছিস, আর যে সময় হা করবো কিনা সে সময় আমার বউর চিকনি উঠে গেছে।
আমি পাকা বলছি। হ্যাঁ
হাঁকছি হাঁকছি যখন করেছে আমার বউর নাকের ফোঁটা আমার মুখের মধ্যে, তো পোটা চাটেনি, আমি পোটাকে গিলে নিয়েছি।
হ্যাঁ তাহলে পোটা গিল্লা বলবো।
পোটা গিল্লা বলবি আমাকে?
ও তাই বুঝি না
জন্য সবাই বলছে।
হ্যাঁ পোটা গিল্লা বলবি, পোটা চারটা বলবি না।
আচ্ছা ঠিক আছে।
এই না না তো বউরি এমনি করে পোটা চাটছি, আমি পোটা চাটছি।
আচ্ছা আ ওরে বাবারে। আচ্ছা কি কি কামান জানো তুমি?
সব রকম কামান জানি।
তোমার নাম না বললে কি করে বুঝবো আমরা?
টাওয়ার ডিজাইন, টাওয়ার টাওয়ার
কেমন করে?
এটাই মনে হয় মার্কেটে চলছে, ভাইরাল।
ভাইরাল এটা। হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ তোরা পারবি।
সব ছেলেরা কাটছে না, আমরাও কাটতে পারি। একটু দেখিয়ে দাও তো।
এখানে একটু চুল ধরে নিব, চারিদিকে নাড়া করে দিলাম, আর একে পাঠিয়ে দিব নদিয়াতে, নদিয়া পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায়? তারপর
নদিয়াতে পাঠিয়ে দিয়ে বলবো নদিয়াতে কি করবো জানিস?
কি করবে?
আরে খর করক তালে বাজে হাতে করো দিয়া, গৌরী হে গৌরী আল্লো মধুর না, যে নামেতে মতই আবার এই না ধরা দাম। গৌরী হে গৌরী হে গৌরী আল্লো মধুর নাম, যে নামেতে মতই আবার এই না ধরা দাম। গৌরী হে।
ছি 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 ছি, ছেলেটার বিয়ে আর এরকম কাটিং হবে?
এর আগে তুই বিয়া করিসনি? এর আগে বিয়ে হয়নি আর?
হে ভগবান, একটা লোকের কয়বার বিয়ে হয়?
ও আমি যে এর আগে বিয়ে হয়েছে নাকি?
মানুষের কয়বার বিয়ে হয়?
আচ্ছা কি ডিজাইন নিবি বল?
বর বেশি উত্তম কাটিং,
বর বেশোত্তম কাটিং। ডাক, যার বিয়ে তাকে ডাক।
আ
এরই তো বিয়ে এই ছেলেটার।
কার বিয়ে? মাটা দাদা খারাপ হয়ে গেছে নাকি?
মা
কেন
যার বিয়ে টাকা ডাক।
এই ছেলেটারই তো বিয়ে। ভগবান,
এই ছোটা তো এখন পোলিও খাবো পয়সা আছে।
কে বলছে?
ই কার বিয়ে?
এই তো লক্ষিন্দরের।
তোর বিয়া নাকি বে?
হ্যাঁ আমারই বিয়ে।
হ্যাঁ মা আগে তুই তো বাসর ঘরে দাঁতি লেগে মরে যাবে রে ভাইয়া। কেন বলতো, বাই চান্স ঘুমের চোখে তোর বউ যদি একটা ঠ্যাং চাবি তো তোর পেটে তোর তো নাক দিয়ে বুড়ি বেরিয়ে যাবে।
এই নাক দিয়ে কোনোদিন ভুড়ি ভেড়ায়?
তুই এত ছোট ছেলেকে বিয়া দিবি নাকি? এমনি খেচালে ফট করে ফেটে যাবে।
ওই বাল্য বিবাহ, বাল্য বিবাহ, বিয়া না বিবাহ,
বলে বিয়া
বাল্য বিবাহ মানে ছেলে যেমন ছোট মেয়েটাও তেমন ছোট।
ও লক্ষিন্দর এইটু, লক্ষিন্দর এইটুকু, বউটুকু নাইটুকু,
না বালক।
হ্যাঁ,
আর এইটুকু বউগুলি ও বিছানায় মুতাইবে নাকি?
শখের বিয়ে, আনন্দের বিয়ে,
বড়কা বউ লিবি, বড়কা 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 বউ লিবি, বিছানায় মুতবে না। আর এত ছোট্ট বউ তো তোর কাপড় খাসতে খাসতে তোর জীবন সে।
শখের বিয়ে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার কি আর মুরগি যেদিকে জবাই করতে পারে।
হ্যাঁ, না ছেলেদেরকে বিয়ে না দিলে বিয়ে ছেলেরা শুধরাবে না। দাও।
আই ওই কি করছো?
হ্যাঁ,
ফোতা ফোতা গায়ে চুল পড়বে না।
এ ভগবান, এটা ফোতা?
হ্যাঁ
ছি ছি ছি, এটা কি দেখো তো, ফোতার কখনো ফিতা থাকে? বাটি থাকে? বাটি বোঝো তো? তুমি বুঝবে, তুমি তো ছেলে মানুষ।
বাটি
ওগুলো সামনের দিকে থাকে।
এটা ফিতা কিসের বে? এটা মনে বোলাও যাচ্ছে নাকি? সালা জোকা আমার বউর বোলা নিয়ে চলে এসছি।
রাধে রাধে করেছি।
শালা সেন্টটা ভালোই লাগছে বে, সেন্টটা ভালোই লাগছে রে।
আ ছি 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 ছি,
এই কাকাটা রেখে দে,
রুমাল হয়ে যাবে।
কাকা রাখ না কাকা। এই বহিন এটা রেখে দে, তো কাজে লাগবে।
আমি কি করব?
এটা রেখে দে না, তুই পিনে নিবি।
না না না, আমার আছে মেলেটি।
ঠিক আছে। এ শুন ভাই, ফোন আনতে ভুলে গেছি। তুই মেয়ে ছেলের মধ্যে না এইটা এখানে নিয়ে ঘুরছি।
আমরা গীত মঙ্গল করছি তাহলে। হ্যাঁ,
হ্যাঁ করো, ভালো করো করো।
লাউয়ানা
ওই লাউয়া, আর বাজবে না, আর বাজবে না রে।
ছেলেটা বাঁচবে বাঁচবে?
মাথাটা ঝুঁকাবে মাথা, এই জন্য টাইনা বাইনে দেবো উপরে।
হে ভগবান, ছেলেটা মরে যাবে।
মনে দিল জীবন আগে দেবো আমি।
আর মেয়েটার কি হবে?
ওটা আমি আছি।
সোনার ছেলে মিলবে না যে।
ও ঠিক আছে ঠিক আছে ভাই, এইটা ফোতাতে কাজে লাগিয়ে দে। হ্যাঁ গাঁথি মানে গাঁথি। হুম ঠিক আছে।
লাউয়ানা পিতরে, লাউয়ানা পিতরে, মোরে বাছা হরি জ্বালা সহে না, লাউয়া গিরি চন্দনা রে।
লাউয়া বসিবারে খুঁটটা দেবে লাউয়া রে লাউয়া না পিতরে।
কি হলো রে লোয়া?
খুঁটটা ঢুকে গেছে বহিন পিছনে।
কোনখানে? ও মা কই?
কেমন মুখে পাতলাম তে বিট লবণ বিট লবণ বিট লবণ বিট লবণ গন্ধ করছে কি?
ঠিকই তো।
ধনে পাতা চাটনি খেয়েছি।
এই লাউয়াই,
এই বসের খুঁটটা দেয়।
খুঁটটা ছাড়া চেয়ার হয়?
ও ঠিকই তো,
বসিবারে চেয়ার দেব লাউয়া রে লাউয়া না পিত হে, মোর বাটা খুরজালা সহে না লাউয়া গিরি চন্দনা রে। বারো বাটের গাভী দেবে।
তোর কামানের গোষ্ঠীকে বেচি আমি রে।
আলোয়া কোথায় যাচ্ছিস?
ধরবি না, ধরবি না একবারে, ধরবি না, ধরবি না একবারে। কাকা তুই কেটে দে কাকাই। হ্যাঁ তুই
আমি পারবো না। ওই পারবে না।
তোর অন্য লোক গেলে, তোরা অন্য লোক গেলে বলছে কামান যদি সুরঙ্গ হয় রে লউয়া, বারো বাটের গাভি দেবো।
কেন কি হয়েছে? আরে বাবা কি হয়েছে? হ্যাঁ ভালোই তো বললো।
বারোটা বাট কিসের হয়েছে গে?
জোরে নাও তুই নিজে নিজে।
আরে ভাইয়া আগামাসি বকরির কটা বাট গে?
দুইটা।
বকরির দুটা না চারটা হয়েছে, দুটা ছোট উপরে যে ছোট ছোট দুটা থাকছে
ওটা না,
ওগুলা গুনতির মধ্যে ধরে না।
ওটা ঠেকা। আমার কাছে যেমন ঠেকা দেয় ওটা ঠেকা, ওটা গন্তিতে না। বকরির বাঁধ দুটা। আর বিল্লির কটা আছে?
এই বিল্লির থাকে না, বিল্লি হ্যাঁ বিল্লির থাকে ছয়টা,
ছয়টা।
বিল্লির ছটা না? বিল্লির ছটা। আর বন মুরগি,
মুরগির হয় না,
ওগুলা থাকে না।
পোলট্রি, পোলট্রি
না
হয় না ওদের।
পোলট্রির হয় না, পোলট্রির হয় না। আর কুত্তার কটা বাঁট বলতো? কুত্তার
হে ভগবান, কুত্তার বাট হয়
তা না, কুত্তির কুত্তির
ও শালা আমার মাথা ঘুরে গে। ই কুত্তির আটটা বাঁট। আর শুয়ারের কটা বাঁট রে?
জোরে নাও।
শুয়ারের কটা বাঁট হয়েছে?
বারোটা।
বাবা, আমি কি শুয়ারের বাচ্চা শুয়ারের দুধ খাবো রে?
কে বলছে?
বাই চান্স শুয়ারের দুধ খেয়ে নিলাম,
হ্যাঁ
হ্যাঁ
ফের যদি চ্যাংড়া ফ্যাংড়া হয় ভগবানের দান হয়তো পারে না, ফের যদি হয়ে যায় তো শালা চ্যাংড়া খালি শালা খালি বাথরুমে গুই খুঁজে বলে বউ।
হ্যাঁ, না না আর হবে না। হে ভগবান, এই জন্য বলে লাউয়া বোকা।
হ্যাঁ বোকা।
আমি বোকা না।
আচ্ছা কেমন বোকা তুমি এটা বুঝতে পারছো না?
কি কিসের?
তিনটা গাবি দিলে কয়টা বাট হয়?
তাহলে তিন চারে ছত্রিশ।
আই
তিন চারে বারো।
ও তিন চারে বারো, তার কম যত পারো, এই ব্যাপার আছে না?
হ্যাঁ, দুধ খাবার গাবি দেবে লাউয়া রে লাউয়া না পিত হে, মোর বাটা খুরজালা সহে না লাউয়া গিরি চন্দনা রে।
মোটামুটি কামান শেষ।
হ্যাঁ।
চোখ ফুটা করতে,
ও চোখ ফোটা কোনোদিন হয় কি? কান ফোটা?
হ্যাঁ কান ফুটা করতে হবে।
হুম,
চেংড়ার কান ফুটা করলে শেষ কাজ।
হুম,
হুম, করে দাও।
ধর এটা কাজে লাগবে বহি, ধর
কি করবো আমি?
পাঁচ হাতে মারবি, পাঁচ হাতে, পাঁচ হাতে
পাছাতে? ঠিকই আছে লাউয়া, তুই মুখে আমার পেয়ে দিয়েছিস না, এবার তো সুযোগ আমার। আচ্ছা কোন কানে ভাই?
মার, জোরে পাঁচ হাতে মার, জোরে পাঁচ।
কি হলো ভাই, তুই কাঁদছিস? হ্যাঁ, ও মা কিছু হয়ে গেল না তো? মা কিছু হয় না তো?
কি হলো কি হলো?
কি হলো ওই ভাই?
হেঁচকিটা ছুটলো,
হ্যাঁ, ও তখন বলি তোমার হিচকি ছিল ওটা?
ওটা দম লিয়ে কাঁদছি আমি।
ওরে ভগবান,
অত জোরে পাঁচ হাতে মারে, চল তোর পাছাতে দিব, চল।
আমার
অত জোরে পাছাতে মারে, বাক। এই ছুরি কিনা খাই ছাত্তাটি হাক ছাতনাটি আত্মাটি করে মুড়ি কাছে বনে আর খাই
না না আমি না, তারা তারা আমি
হ্যাঁ তার নাম দিয়ে এ শুন বহিন, কাইতি কাইতো বহিন, আই তো বহিন। হ্যাঁ আমি তোর কে লাগলাম? হ্যাঁ কাকা বলবি, নানাকে একদিন বললি দি ই তুই মাথা মারবি, মাথাতে মাথাতে, হ্যাঁ খাড়া জুতে, খাড়া জুতে মারবি মাথাতে, মার মাথাতে খাড়া জুতে, মার মাথাতে খাড়া জুতে। বাপরে রুটি খানে বালি রে রুট, বাক তোর কোন কাজে ঢং নাই। আই তো বহিন, আই তো তুই মুখে মারবি, হ্যাঁ ওই দিক থেকে মার না, ওই দিক থেকে মুখে মারবি, মুখে, হ্যাঁ মার মুখে, মার মুখে। হ্যাঁ এই বেগনের গুট্টি রে, বেগনের গুট্টি আমার মুখে, সুইয়ের মুখে, সুইয়ের। কিসের ভুল?
শোনো বাবা, তুমি বলবে তো, আর তাছাড়া এত বড় ছুঁচ দিয়ে যদি ছিদ্র করো তাহলে আমার সন্তান বাঁচবে
হ্যাঁ গোটা গাঁ কেটে দিয়ে করছি,
না? বাবা, আমি তোমাকে সুবর্ণের ছুঁচ দিচ্ছি, সেই দিয়ে ছিদ্র করো, কেমন?
তাহলে ওটা ঘুরিয়ে দেবো না আমি।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
আমার আমার আমি কথা দিয়েছি, আমার বহু লুল্লুড়ি বানিয়ে দেবো, হ্যাঁ তুত্তুড়ি বানিয়ে দেবো, হ্যাঁ তুত্তুড়ি বানিয়ে দেবো, কথা দিয়েছি না।
আচ্ছা ঠিক আছে বাবা, তাই হবে।
ই হ্যাঁ এই তো আচার পাগলি শোনা সুস্থ রে। এটা চোখ দিয়ে পান ধরেন,
না বাবা, তা নয় বাবা, বলো পান দিয়ে চোখ ধরতে হবে।
হ্যাঁ পান দিয়ে চোখ ধরেন, এই এমনি ধরলেন কোনো ব্যাপার নাই, এটা বিধি আছে।
পান আছে এখানে?
এই ইস করবি না, না তোর বহু বাসর ঘর বিষ খেয়ে নেবে। হ্যাঁ হয়ে গেছে রানিমা, সব কাজ কমপ্লিট।
হ্যাঁ বাবা।
কান ফুটা করলাম, চাংড়ার একটু রক্ত বেরিয়ে গেল। তো উল্টা পাল্টা জিনিস খাওয়াবেন না, ঠান্ডার দিন আছে।
কি খাওয়াতে হবে তুমি বলে দাও
তো তাড়াতাড়ি ঘাস শুকাবার জন্য তো আপনি এক কাজ করবেন, আমরা খাট্টা খিলিয়ে দেবেন, বরের আচার খিলাবেন, তেঁতুল ঘুলে ঘুলে খিলাবেন, আমলি কাঁচা কাঁচা আমলি খিলাবেন, আর মিষ্টি খিলাবেন, কালার ডাল খিলাবেন। তা তো যদি ঘা না শুকায় তাই বৈশাখ মাসের বেলা বারোটার শীতর কানে লাগাবেন, তাড়াতাড়ি ঘা শুকিয়ে যাবে।
তাহলে। বাবা তুমি সব উল্টে বলছো।
এই বৈশাখ মাসে শীত পড়ে?
যে মাসে পড়ে সে মাসের শীত দিবি।
আচ্ছা কিভাবে সুস্থ হবে আমরা ঠিক করে নিব। আরে শোনো, এই গ্রামের মানে কি আমার,
আচ্ছা ঠিক আছে। কি এ থাম, তোরা আমাকে ঠকিয়েছিস, আমি না ঠকালে যাব না।
হ্যাঁ আচ্ছা ঠকাও দেখি কেমন পারছো, ঠকাও
ঠকাবো? এদিকে আয়, এদিকে আয়, তাহলে তোদেরকে ঠকাবো, যতক্ষণ ঠকাবো না ততক্ষণ যাব না। হ্যাঁ।
কেমন পারছো।
আর ছেলের কাকু হবে কে রে,
আমরা রে আমরা রে
জেঠু হবে কে রে,
আমরা রে আমরা রে,
ছেলের শালা হইবে কে রে?
তুই রে তুই রে,
শালার দিকে আমি বলবো এই শালা শালা। ছেলের নানা হইবে কে রে?
আমরা রে আমরা রে,
তোরাও নানার দিকে তোরা তোরা দানা উঠিয়ে দিবে তাহলে আমার।
হ্যাঁ
ছেলের জাইবু হবে কে রে?
তুই রে তুই রে,
শালা সব দিকে আমি খারাপের দিকে। মিষ্টি খাইবে কে রে?
আমরা রে আমরা রে,
মিষ্টি দিকে তোরা।
হ্যাঁ
ই মটর ভাজা খাইবে কে রে?
আমরা রে আমরা রে,
ছেলের গু খাইবে কে রে?
তুই রে তুই রে। আর ঠকাবে?
শালা গুয়ের দিকে আমি রে। তারপরে চমচম খাবে কে রে?
আমরা রে আমরা রে,
তোর চমচমের দিকে তোরা।
হুম
ছেলের পোটা খাইবে কে রে?
তুই রে তুই রে,
ছেলের বৃদ্ধি করবে কে রে?
আমরা রে আমরা রে,
তোরা বৃদ্ধি করবি
ওটা তুই খাবি।
শালা। ছেলের বউ হইবে কে রে?
তুই রে তুই রে।
বাবা ছেলের বউ হবে রে।
এই
যাক, এই একটা বেটা চাংড়া হ্যাঁ বউ হতে পারলাম, তোরা মেয়ে ছেলে তো বউ হতে পারলি কি?
আরে শোনো শোনো শোনো, এই লাউয়া শোনো,
কি না কি রে ভাই, বেটা চাংড়া যদি বউ হতে পারে, একটা তোরা মেয়ে ছেলে হলো হইতে পারবি না।
আর তুমি বউ হয়ে যে ওর আন্ডার প্যান্ট কাচবা?
খাঁচি তবে তো বউ হইলো।
আজ নেটি যে পড়বা নেটি ছায়া বুলাও।
নেটে ঠিক আছে, দেখা যাবে।
এই বরযাত্রী সবাই যাবে, সবার চুল দাড়ি কাটবে,
হ্যাঁ
শোনো বাবা
যাও।
হ্যাঁ মা, হ্যাঁ এরা টাকা দিতে চায় না, এক টাকা দু টাকা দিবে।
নবসুন্দর, শোনো, কে দেবে না বাবা, তুমি ভুলে যাচ্ছ আমাদের চম্পলার যত প্রজা নবলক্ষ বরযাত্রী যাবে আমার সন্তানের বিবাহতে, তাই তুমি সবাইকে ভালো করে কামিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তোমার বউ আসেনি?
আমার বউ এসেছিল মনে আছে, দে দে আমার বউ।
আছে? আচ্ছা ওকেও নিয়ে যাবে, মেয়ে ছেলেদেরকে আলতা পড়াবে।
হ্যাঁ চল হাট, আলতা পড়াবি তুই, তুই তুই বেটা চাংড়া গাল আলতা পড়াবি, আমি বেটি চাংড়া গালাকে পড়াবো।
হ্যাঁ সবাই, হ্যাঁ উল্টো বাবা, মেয়ে ছেলেকে আলতা পড়াবে, তুমি বেটা ছেলে কামাবে, কেমন
না, আমি মেয়ে ছেলে দিকে যাবো।
বাবা?
হ্যাঁ
আচ্ছা কেমন করে কামাবে তুমি সবাইকে বলে দাও আগে।
শালি গালা একবারে কুতকুতি লাগাবো। আমার জেলা সম্পর্ক শালি আছে, কুতকুতি লাগাবো না।
হ্যাঁ হ্যাঁ লাগাতে পারে, হ্যাঁ এসো,
তাহলে রানিমা আমি আসি। হ্যাঁ আচ্ছা, আমি একটু বর বেশে সেজে আসি, আমি কোলবর যাবো তো এই জন্য।
ঠিক ঠিক আছে। দাসী নিয়ে এসো সব দ্রব্য, অতি যত্ন করে আমার সন্তানকে এবার গন্ধ দিবাস করতে হবে।
হ্যাঁ মা।
নিয়ে এসো, ঘটগুলো নিয়ে এসো। মেয়ের মা আর মেয়ের দিদিরা যারা বিধি করেছে অন্তত তারা আসবে। যদি কুটুম স্বজন আত্মীয় স্বজন পারে, যিনি।